রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছাগল রে, তুমি কি আমাকে চিনছো? ছাগল এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নবী, আপনি যে দিনের নবী, আপনি মায়ার নবী, আপনি রহমাতুল লিল আলামিন, আপনি শুধু মানুষের নবী না, আপনি তো গরু ছাগলের ভেড়া বরকি এবং প্রত্যেকটি কীট পতঙ্গর নবী। জংলার গাছেরা, জংলার প্রাণীরা ডাকে নবীকে, জংলার বাঘেরা চেনে নবীকে, জংলার পশুরা নবীকে ডাকে, মানুষ হয়ে কেন আমরা ডাকি না রে? ওই জংলার পশুরা নবীকে ডাকে, জংলার বাঘেরা নবীকে চেনে, কীট পতঙ্গ হাজার মাখলুকাত তারাই ডাকে নবীকে, নবীকে। মানুষ হয়ে চিনলাম না রে মায়ার নবীকে। জনাব রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জনাব রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের কাছে অনুমতি নিয়া, বাড়ির মালিকের কাছে অনুমতি নিয়া যখন ছাগলের নিচে ছাগলের বাট টান মারছে, আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনের বরকতের কারণে ছাগলের বাটের ভিতরে আল্লাহ দুধ দ্বারাই ভরপুর করে দিছে। রহমাতুল লিল আলামিন মায়ার নবী জনাব রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ছাগলের দুধ যখন বাট যখন টান মারছে, টান মারার সাথে সাথে রহমাতুল আলামিনের বরকতের কারণে ওই ছাগলের বুকে আল্লাহ পাক দুধ পাঠাইয়া দিছে। এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ এবার ছাগলের দুধ পান করছে, দুধ দোহাচ্ছে। দুধ দোহানোর পরে ইনসাফ কাকে বলে বোঝেন? বর্তমান জামানার ইনসাফ, বর্তমান জামানার নেতাদের ইনসাফ কাকে বলে, রহমাতুল আলামিন নেতার ইনসাফ কাকে বলে, এটাই বোঝানোর জন্য আপনাদের কাছে বসছি। এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ শুকনগরে দীপ্ত মুসলমান আল্লাহর গোলাম রহমাতুল আলামিন মায়ার নবী জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ দহন করা শেষ হয়ে পাতিলে বোঝাই হয়ে গেছে, এবার আবু বকরকে বলে, আবু বকর বাড়ির মালিককে দিয়ে আসো, কারণ বাড়ির মালিকের ভিতরে উম্মে মাবাদ এবং আবু মাবাদকে দিয়ে আসো। আবু বকর এবার তুমি খাও। তারপরে জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে খাইছেন। আর বর্তমান নেতাদের অবস্থা এরকম, খাটের নিচে নিজে খাইতে খাইতে পেট মোটা করে ফেলে, জনগণের কোনো খবর নাই। ঠিক না ব্যাঠিক? কথা বলেন না কেন?
রহমাতুল আলামিন মায়ার নবী জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার পরে খাইছেন। আর বর্তমান জমানার নেতারা কিন্তু পেট পূজারি হয়ে যায়, খাটের নিচে সরকারি মালের গোডাউনের অভাব থাকে না, কিন্তু জনগণের কোনো খবর নাই, ঠিক না ব্যাঠি? এরকম নেতা বাংলার জমিনে আছে না নাই? আপনাদের এখানে সোনায় সোহাগা নেতা পাওয়া যাবে, কিন্তু অন্য অন্য জায়গায় গেলে, অন্য অন্য ডিস্ট্রিক্টে গেলে দেখলে এরকম নেতার অভাব নাই। এর নবীর উম্মতের দল, এরে আল্লাহর গোলাম, আমরা এই নবীর উম্মত, এই নেতার উম্মত, এই নেতাকে পায়া আমরা খুশি না বেজার? যারা খুশি হচ্ছেন আল্লাহর হস্তে বলেন মুসলমান আল্লাহর গোলাম রহমাতুল্লিল আলামিন জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করেছেন। উম্মে মাবাদ বাড়ির মালিক উম্মে মাবাদ দেখলেন, ঘরের আড়াল থেকে দেখলেন এত সুন্দর সুদর্শন পুরুষ আমার জীবনে আর দেখি নাই। আমার বাড়িতে আসার সাথে সাথে রহমাতুল্লিল আলামিন ঢোকার সাথে সাথে বাড়িটা এত নূরুন আলা নূর, নূর চমকাইতেছে এবং বাড়ির ভিতরে এত আলোকিত হয়ে গেছে, অন্যদিন এরকম আলোকিত নাই। জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার সাথে সাথে ওই আলোগুলা সব নিভে গেছে। এবার বিকালবেলা যখন আবু মাবাদ বাড়িতে ফিরে আসছে, দেবা বাড়িতে ফিরে আসে বলতেছে, বিবি সাহেব, হে আমার স্ত্রী, বাড়িতে কে আসছিল? এরকম আলোকিত হ্যাঁ কেন বাড়ি? অন্যদিন তো এরকম লাগে নাই, আজকে এত সুন্দর বাড়ি কেন? আজকে এত মোহময় সুবাস সুন্দর কেন? এত সুগন্ধিময় কেন? এবার রহমাতুল্লিল আলামিন যাওয়ার পরে ও যে সুগন্ধিময় শুনেছে, ওই বাড়িতে পাড়া মারার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের কারণে আল্লাহ নূর চমকায়া দিয়েছে। নূরুন আলা নূর, রহমাতুল্লিল আলামিন এবার চলে গেছেন। আবু মাবাদ বাড়িতে ফিরছে, ফেরার পরে বিবিকে বলছে, বিবি সব ঘটনা এবার বলতেছে, ও আমার স্বামী জান, এমন এক সুদর্শন পুরুষ দেখলাম, আমার জীবনে আর এত সুদর্শন পুরুষ দেখি নাই। এরে যুবক ভাই, এরে আমার পর্দার নিশিকা মা, এরা আমার বাবার দল, মিশরের নারীরা কিন্তু এত সুন্দর, তারপরেও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাইতে ডাবল সুন্দর, ঠিক না ব্যাঠি? মিশরের নারীরা এত সুন্দর ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 72 ভাগের এক ভাগও হবেন না। এর নবীর উম্মতের দল। এবার উম্মে মাবাদ স্বামীর কাছে সব বিস্তারিত ঘটনা বলে, এই মন লোক আসছে, আমার জীবনে আমি এত সুন্দর সুদর্শন পুরুষ আর দেখি নাই। কয় একা কি আসছে? এবার বলতেছে আবু মাবাদ বলতেছে একা কি আসছে? উম্মে মাবাদ বলতেছে না না না, তার সাথে একজন ব্যক্তিও আসছে। কিন্তু উম্মে মাবাদ চেনে না এটাই রহমাতুল্লিল আলামিন, কারণ তারা তো এখনো ইসলাম গ্রহণ করেন নাই, তারা ইসলাম সম্পর্কে ধারণা নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এতটুকুই জানে, তারা ইসলাম গ্রহণ করেন নাই। আর আমরা জন্মসূত্রে মুসলমান, আমরা জন্মসূত্রে কোরআনওয়ালা, আমরা জন্মসূত্রে রাসূলের উম্মত, আমরা জন্মসূত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হতে পেরেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? এর নবীর উম্মতের দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি খ্রিস্টানেরাও ভালোবাসছেন। এবার আবু মাবাদ তার স্ত্রীকে বলতেছে, ও আমার বিবি, যা কিছু আছে গাট্টি পুটলা বান্ধ, যেই ব্যক্তির জন্য আমরা এখানে দূর প্রান্তে মরু প্রান্তে অবস্থান করতেছি, আমার মনে হয় সেই ব্যক্তি আমাদের বাসায় আসছে, আমার দুর্ভাগ্য আমি দেখতে পারি নাই, তুমিও পর্দার আড়াল থেকে ওরকম কিছু বুঝতে পারো নাই। এবার স্ত্রী বলতেছে, ও স্বামী তাই না তাই না, এমন প্রতিবন্ধী ছাগলটা যে রাঙ্গিনার ভিতরে রেখে গিয়েছেন, এই প্রতিবন্ধী ছাগল থেকে ওই দুইজন যুবক প্রতিবন্ধী ছাগল থেকে আমাদের জন্য দুধ দহন করে দুধ দিয়ে গেছে এবং তারা তৃপ্তি সহকারে দুধ পান করে চলে গেছে। ইয়া মুহাম্মদ জুদা রহমান জুদা নাম, প্যারে মুহাম্মদ তুমি দুনিয়া ও মদেশান, হামসে রুহতুল জামানা কে জামানা, লোহতে মাহবুব তামে দুনিয়া ও মদিনা। বলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি মহিলারাও ইহুদি খ্রিস্টানেরাও কম ভালোবাসছেন না বেশি ভালোবাসছেন? বর্তমান জামানার মা বোনেদের ভালোবাসা এমন, ডিজিটাল বাবা বা বোনেরা ডিজিটাল ভালোবাসা বাজে, এমন বাসে এমন বাসা বাসে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামটাও সঠিকভাবে নিতে পারে না, ঠিক না ব্যাঠি? আছে না নাই? বলেন আছে না নাই? এ নবীর উম্মতের দল, মা বোনেরা কি আছে? মা বোনেদের কাছে বলছি, বেদিন ইহুদি হয়েও যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসেন ইহুদি মহিলারাও, এ মুসলমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের চাইতেও যদি বেশি ভালোবাসি, আমরা জনাবে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণের চাইতেও যদি বেশি ভালোবাসি, আল্লাহ সম্মান এবং ইজ্জত দিবেন কে? বলেন কে? তাহলে সম্মান এবং ইজ্জতের দরকার আছে না নাই? আছে না নাই? যদি থাকে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাইনাস করা যাবে না। যদি থাকে তাহলে কোরআনকে কখনো মাইনাস করা যাবে না, ঠিক না ব্যাঠিক? আমরা কোরআনের সাথে থাকবো, আছি, থাকবো। এ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর দ্বীপচরের ভিতরে এত সুন্দর আয়োজন করা হয়েছে, লাইটিং করা হয়েছে, প্যান্ডেলিং করা হয়েছে, থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে, বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। কাল কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য যেন নালিশ না দাঁড় করাইয়া দেয় আল্লাহ। কারণ যদি ওই মামলায় যদি ঠেকে পড়ি তাহলে আপনার আমার কোনো উপায় থাকবে? বলেন থাকবে? ঘুমায় গেছেননি? ঘুমাইছেননি? থাকবে না। এরে মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়ায় থাকার জায়গা না, থাকতেও পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, ইহুদিরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন। এবার উম্মে মাবাদ বলতেছে, ও স্বামী চলেন চলেন, যার জন্য আমরা এই মরু প্রান্তে অবস্থান করতেছি সেই ব্যক্তিকে যা পাওয়া যাবে মনে হয়। এবার আবু মাবাদ বলতেছে, ও আমার স্ত্রী কোন রাস্তায় গেছে, কোন দিকে চলে গেছে? উম্মে মাবাদ দু চোখের পানি ছেড়ে কান্না করে বলে, এই রাস্তা দিয়ে চলে গেছে, এই রাস্তা দিয়ে গেলেই পাওয়া যাবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে গেছেন, এবার আগে আগে যান, কিন্তু তারপরেও ক্লান্ত বোধ হয়েছেন। খাওয়ার পরেও দেখবেন একটা মানুষের যখন বেশি খায়া ফেলে তখনকার কিন্তু ক্লান্ত বোধ হয় কি হয় না? হয় কি হয় না? বলেন হয় কি হয় না? যদি হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু যাওয়ার পরে ঘেমে গেছেন। এবার আবু বকর সহ্য করতে পারেন না। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটু সময় দেন আপনাকে খেদমত করার জন্য, আমি একটু খেদমত করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর তুমিও ক্লান্ত, আমিও ক্লান্ত, এর ভিতরে কি খেদমত করবা? আবু বকর একটু চালাক লোক ছিল। এবার দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান দিয়ে হাঁটতেছেন, যেখান দিয়ে যান, মুরব যেখানে পা ফালান সেই জায়গায় কিন্তু ইট পাথর আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগে যান, আবু বকর পরে পরে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাথরের উপর পা রাখে, ওই পাথরটা কিন্তু মোমের মতো নরম হয়ে, পাথরটা কিন্তু মোমের মতো নরম হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখার পরে এবার বলতেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন পাথরটাও মোমের মতো নরম হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার বললেন, ও পাথর কেন নরম হয়ে যায়? চিন্তা করে চিন্তা করে এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে একটু খেদমত করি, আপনি আমার কোলে আসেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখলেন পাথর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাড়া দেন, পাথরগুলো নরম নরম হয়ে যায় মোমের মতো, আর আমি আবু বকর পাড়া দিলে ওই পাথর কিন্তু নরম হয় না, শক্তই থেকে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটু খেদমত করার সুযোগ দেন। এবার আবু বকর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লামকে কোলে নিয়ে যখন হাঁটেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের কারণে আবু বকরের পায়ের নিচে পাথরগুলা মোমের মতো সুন্দর হয়ে নরম হয়ে যায়। সেই নবীকে পায়া খুশি না বেজার? এ বলেন খুশি না বেজার? যদি খুশি হই রে বাবা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনকে নাম শুনছেন নি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ 10 থেকে 11 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতেন। বলেন তো, যে কোনো লোক কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করার সুযোগ পাবে? আমি কি প্রধানমন্ত্রীর খেদমত করার সুযোগ পাবো নাকি? চাইলেই কি হবে? হবে না। এ নবীর উম্মতের দল, আনাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেন। বলেন তো, কোনো মা বাবা চায় না যে সন্তানের অকল্যাণ হোক। প্রত্যেকটি মা বাবা চায় সন্তানের ভালো হোক, ঠিক না বেঠিক? প্রত্যেকটি মা বাবাই চায়। এর নবীর উম্মতের দল, এখন আমরা এখানে যারা বসে আছি আমরাও তো একটি মায়ের সন্তান। আমরা আমাদের মা আছে, আমাদেরও বাবা আছে, আমাদেরও ভাই আছে, আমাদেরও বোন আছে। এ নবীর উম্মতের দল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনাসের মা বলেন, এ আনাস, দীর্ঘ 10 বছর যাবত তুমি রাসূলের গোলামি করো, রাসূলের খেদমত করো, কিন্তু একদিনও কিন্তু তোমার রাসূলকে বাড়িতে আনতে পারলাম না। আনাস এত গরিব, এত অসহায়। আনাসের মা সকালবেলা আনাসকে খাওয়া দাওয়া করে রাসূলের দরবারে পাঠায়। এবার বিকালে যখন এশার নামাজ পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে আনাস আসে। আনাসের মা কোনোদিন এক মুঠো ভাত 12 বছরের ভিতরে 11 বছরের ভিতরে আনাসের মা কোনোদিন এক মুঠো ভাত আনাসের মুখে দিতে পারে নাই। কষ্ট কম না বেশি? এই কম না বেশি? আনাসের মা এবার দু চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আনাস, রাসূলকে দাওয়াত দাও। আনাস বলে, ও মা, আমরা তো এত অসহায়, এত দরিদ্র, আমরা রাসূলকে কিভাবে দাওয়াত দিব, আমরা কিভাবে করব? এবার আনাসের মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনাসের মা এবার আনাসকে বলে, এ আনাস, আমার একটা ছাগল রয়েছে, ছাগলটি ভুনা ভুনা করতে হবে, রাসূলের জন্য আমি জীবন কুরবান করে দিতে পারি, ছাগল ভুনা গোস্ত করো, কারণ ভুনা গোস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করে, এবং পাতলা রুটি করো, ভেজিটেবল করো। আনাসের মা এ কথা বলার সাথে সাথে বলেন তো, আনাস দৌড়ে গিয়ে রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মা আপনাকে অনেক ভালোবাসে, আমার মা আপনাকে ভালোবাসে, আমার মা আপনাকে পছন্দ করে, আমার মা আপনাকে দাওয়াত দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মার দাওয়াত কি আপনি গ্রহণ করবেন? বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, এ আনাস, যাও যাও যাও, আগামীকাল তোমার মার দাওয়াতকে আমি রাসূল গ্রহণ করে নিলাম। জোরে লা ইলাহা।
জবান খুলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এবার আনাসের মা দাওয়াত দিছে, আগামীকাল আনাসের মা দাওয়াত দিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত গ্রহণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনাস নিয়ে আসেন। আনাসের মা সব কিছু রেডি করে রাখছে। আনাসের মা আনাস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় পৌঁছানোর সাথে সাথে খাবার সামনে। এবার আনাসের মা দু চোখের পানি ছেড়ে কান্না করার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কি জন্য কি দাওয়াত দিয়েছে আপনি কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না জানি না। আনাসের মা বর্তমান জামানায় কিন্তু মুইতা পানি না আইগাও হচ্ছে না, দাড়ি মোছ কোনোদিন কাটেও না, তারাও কিন্তু অগ্রিম কথা বলে দেয়, ঠিক না ব্যাঠিক? ওইদিকে যাইতে পারলাম না, এ নবীর উম্মতের দল। এবার আনাসের মা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে কি জন্য দাওয়াত দিয়েছে আপনি কি জানেন? এবার আনাসের মা বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আনাসের মা, আনাসকে আমাকে কি জন্য দাওয়াত দিয়েছো আমি রাসূল জানি না। এবার আনাসের মা দু চোখের পানি ছেড়ে কান্না করার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আনাস দীর্ঘ 10 বছর যাবত আপনার দরবারে খেদমত করে, আমার আনাস দীর্ঘ 11 বছর যাবত মতাবিরতা রয়েছে, 10 বছর থেকে 11 বছর যাবত আপনার দরবারে খেদমত করে। আমি মা হয়ে দুঃখে কথা কি বলবো, এত অসহায়, এত দরিদ্র, আমার সন্তানের মুখে এশার নামাজের পরে 11 বছরের ভিতরে এক মুঠো ভাত দিতে পারি না। এবার আনাসের মা দু চোখের পানি ছেড়ে কান্না করার বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আনাসকে একটু ধনী, আমার আনাসের জন্য একটু দোয়া করুন। এবার আনাসের মা বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আনাসের মা, তুমি দোয়া করো, আমি রাসূল আমিন বলবো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সাথে সাথে আনাসের মা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না না আপনি দোয়া করেন। বলেন তো এই জায়গায় রাসূলের দোয়াও কম না, সন্তানের জন্য মার দোয়াও কিন্তু কম না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার চারবার উলট পালট আনাসের মার সাথে যখন কথা উলট পালট হয়ে যায়। এবার আনাসের মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমি দোয়া করব, আপনি রাসূল আমিন বলবেন। এবার আনাসের মা দু চোখের পানি ছেড়ে কান্না করার বলে, হে প্রভু, আমার সন্তান এত অসহায়, এত দরিদ্র, আমি মা কষ্ট সহ্য করতে পারি না, আমার আনাসেরকে একটু ধনী বানায়া দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন আমিন আমিন। আবার বলছে, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার আনাসকে এত সম্পদ দান করো যে সম্পদের কারণে আমার আনাস সচ্ছলতাভাবে চলতে পারে এবং আমার আনাস যেন অন্য কেউ দান করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন আমিন আমিন। বলেন তো এই দোয়া কবুল হয়েছে কি হয়েছে না? হবে কি হবে না?
নবীর উম্মতের দল, শুকনো চলে মুসলমান আল্লাহর গোলাম। এবার দোয়া কবুল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া দাওয়ার পরে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা করেছেন তার কামরায় যাওয়ার জন্য, হুজরাতে যাওয়ার জন্য। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগে যান, আনাস পিছনে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আনাসের বাগানে, আনাসের খেজুরের বাগানে অসময়ে ঝোপা ঝোপা খেজুর ধরে আছে। এবার আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না, এই সময় তো খেজুরের কোনো মৌসুম না, এই সময় খেজুর কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আনাস, তোমার মার দুয়ার বরকতে আল্লাহ পাক অসময়ে তোমার বাগানে অসময়ে খেজুর ধরে দিছে। এ আনাস, আমি রাসূল বলে গেলাম, অন্য লোকের খেজুরের বাগানে বছরে একবার খেজুর হবে, আর আমি রাসূল দোয়া করার কারণে, তোমার মার দোয়ার বরকতের কারণে তোমার বাগানে বছরে দুইবার খেজুর হবে। এ নবীর উম্মতের দল, এটা কোরআনের ময়দান রে বাবা, এটা কোরআনের ময়দান, এর ভিতরে কোনো সন্দেহ আছে? আমরা কোরআনকে মানি কি মানি না? আমরা রাসূলকে মানি কি মানি না? জীবন দিয়ে হলেও রাসূলকে মানবো, জীবন করলেও রক্ত রঞ্জিত হইলেও রাসূলকে মানবো, কোরআনকে মানবো। কোনো লোক যদি কোরআন সম্পর্কে এদিক সেদিক কথা বলে, কোনো ব্যক্তি যদি রাসূল সম্পর্কে এদিক সেদিক কথা বলে, বাবার কথা বললেও আমার অন্তরে মেনে নিবে, কিন্তু রাসূলের কথা মানলে, রাসূলের কথা যদি এদিক সেদিক বলে, আমরা কিন্তু মানবো না। ঠিক না ব্যাঠিক? এ নবীর উম্মতের দল, আমি মুসাফির মানুষ রে বাবা, কোরআনের পারা কয়টি? যেহেতু কোরআন সূরাতুল জিলজাল সম্পর্কে আলোচনা নিয়েছিলাম, কোরআনের পারা কয়টি? কয়টি বলেন?